দীর্ঘ ৯ বছর পর রাজ্যে ফের অনুষ্ঠিত হতে চলেছে এসএসসির নবম ও দশমের নিয়োগ প্রক্রিয়া। এর আগে 2016 সালে এসএসসির নবম ও দশমের নিয়োগ প্রক্রিয়া নিয়ে একের পর এক দুর্নীতি সামনে এসেছে। তাই এবার সেই দুর্নীতি যাতে না হয় এবং যে কোনো প্রকারের চুরি রুখতে কড়া পদক্ষেপ নিচ্ছে প্রশাসন। রাজ্যে 646টি পরীক্ষা কেন্দ্রে এই পরীক্ষা হতে চলেছে। তার আগে রীতিমতো পরীক্ষা কেন্দ্রগুলিকে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। রয়েছে কড়া পুলিশি প্রহরাও। সকাল 10টা থেকে শুরু হয়েছে সকল পরীক্ষার্থীদের প্রবেশ প্রক্রিয়া। সমস্ত পরীক্ষা কেন্দ্রগুলির সামনে মেটাল ডিটেক্টর নিয়ে উপস্থিত রয়েছেন পুলিশ এবং এজেন্সিজ।
First time.
কতটা কি মনে হচ্ছে, কতটা স্বচ্ছতার সঙ্গে নিয়োগ হবে এবার?
আশা তো করছি যে 100%ই হবে,
আহ,
অন্যদিকে 2016-র প্যানেলে দুর্নীতির দায় শিক্ষামন্ত্রী জেলে।
কারণ
তো কি আশা করছেন এবার কি স্বচ্ছ হবে নাকি দুর্নীতি হবে?
আশা তো করছি যেহেতু সুপ্রিম কোর্ট এখানে হস্তক্ষেপ করেছে, আশা করছি যে স্বচ্ছতার সাথে হবে।
ইতিমধ্যে গুজব ছড়িয়েছে যে প্রশ্নপত্র লিক হয়ে গেছে,
দেখুন, ওটা তো অনেক কিছুই হবে, কিন্তু এক্সামের পরে বোঝা যাবে কি হয়েছে, আগের থেকে বলা যায় না।
তো সেদিকে আপনি কান দিচ্ছেন না?
না না না, এটা কান দিচ্ছি না। পজিটিভ লাগা।
কোথা থেকে এসছেন পরীক্ষা দিতে?
কল্যাণী।
আপনার নাম?
আনন্দ সরকার।